নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি তিরিশ ফুট রাস্তার গায়ে পাঁচ কাটা জায়গা দেখাবো, চারিধারে বাউন্ডারি দেওয়া এবং খুব কম দাম। দেখুন আগে জায়গাটা, আশেপাশে পরিবেশটা দেখতে দেখছেন বন্ধুরা, প্রচুর হারে জায়গা এখানে বিক্রি হয়ে গেছে। কত টাকা দাম, কত কাটা জায়গা, সবটাই দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা। আশেপাশে পরিবেশটা দেখতে পাচ্ছেন, একদম হাইল্যান্ড উঁচু জায়গা কিন্তু এগুলো একদম। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে পিয়ালি স্টেশনের দূরত্ব মাত্র সাড়ে তিন কিলোমিটার, অর্থাৎ এটা কিন্তু একদম ট্যাংরাবেড়িয়া মৌজার মধ্যে। তো আশেপাশে পরিবেশটা আপনাদের একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি এবং জায়গাটা শেষ পর্যন্ত দেখাবো। আর এই যে একটি দশ ফুট রাস্তা নেমে গেছে, এই রাস্তার পাশ দিয়ে যদি আপনারা জায়গা নেন মাত্র সত্তর হাজার টাকা কাটা। তো আপনারা ফিফটি পার্সেন্ট টাকা দিলেও রেজিস্ট্রি করে দেওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন প্রচুর হারে বাড়িঘর হচ্ছে, আপনারা দেখুন এখানে কিন্তু সত্তর হাজার টাকা কাঠা। তো ফিফটি পার্সেন্ট টাকা দিলে এই সত্তর হাজার টাকা কাঠা আপনারা যে ক কাঠা নিতে পারেন রেজিস্ট্রি করে দেওয়া সম্ভব। তো এই একটি জমি দেখালাম। তো মেন উদ্দেশ্য আমি এই রাস্তার গায়ে পাঁচ কাটা জায়গা দেখাবো, চারিধারে বাউন্ডারি দেওয়া এবং তিরিশ ফুট রাস্তার গায়ে। আশেপাশে পরিবেশটা একবার দেখুন, হিন্দু পরিবেশের মধ্যে, এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকুই দেবেন। এটি হলো একদম তিরিশ ফুট রাস্তা চওড়া আছে বন্ধুরা। তো এই রাস্তাটা স্যাংশন হয়ে গেছে, পিচ হয়ে আসছে, পিচ রাস্তা হয়ে আসছে। তো আশেপাশে দেখতেই পাচ্ছেন পিচ রাস্তা হয়ে আসছে বলে নূতন আশেপাশে প্রচুর হারে জায়গা কিনে কিন্তু চারিধারে বাউন্ডারি দিয়ে ঘর বেঁধে রেখেছে। তার মধ্যে দুটো একটি জায়গা বিক্রি হচ্ছে। আর এপাশে দেখতে পাচ্ছেন টোটালটা কিন্তু, কারণ যেহেতু কম দাম বলে জায়গা কিনে চারিধারে বাউন্ডারি দিয়ে গাছগাছড়ি অলরেডি লাগিয়ে দিয়েছে। তো আজ যে জায়গাটি দেখাবো এই জায়গাটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত। এটি কিন্তু একদম আপনার ট্যাংরাবেড়িয়া মৌজা। আশেপাশে পরিবেশটা আমি দেখাচ্ছি, দেখুন সুন্দর করে কিন্তু গাছগাছালি লাগিয়েছে। তো আপনারা কিন্তু এখানে জায়গা কিনে সুন্দর করে গাছগাছালি লাগাতে পারেন। তো আমি কথা বলতে বলতে প্রায় জায়গার কাছে চলে এসেছি। তো আশেপাশের ভিউটা আমি দেখাবো বলে আপনাদের একটু হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। তো এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদহ হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে আপনারা পিয়ালি রেল স্টেশনে নেমে যে কোনো গাড়ি ধরে এখানে চলে আসতে পারবেন। আর আপনারা চার চাকা নিয়েও এখানে কিন্তু এই জায়গার কাছে চলে আসতে পারবেন, একদম খুব কম বাজেট। আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর ঘর বাড়ি হয়েছে, প্রচুর জায়গা জমি বিক্রি হয়ে গেছে। আপনারা দেখুন, আমি একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। তো জায়গাটা একটু এখান থেকে দাঁড়িয়ে দেখি, দেখুন এই বাউন্ডারি দেওয়া এই জায়গাটি। তো আমি একদম সামনে নিয়ে যাব আপনাদের, হাঁটতে হাঁটতে গিয়ে দেখাবো।
তো এটি একদম কিন্তু টোটালি হিন্দু পরিবেশ, দেখতে পাচ্ছেন প্রচুর হারে নিয়ে বাড়িঘর করেছে, একদম খুব কম বাজেট কিন্তু এখানে। এখানে সত্তর হাজার টাকা থেকে কাটা শুরু করে আপনারা জায়গা পেয়ে যাবেন। আপনারা চার চাকা নিয়েও চলে আসতে পারবেন এই সত্তর হাজার টাকা কাটা জমির উপরে। তো আজ যে জায়গাটা আমি দেখাচ্ছি, আপনারা সত্তর হাজার টাকা কাটা জায়গা নিলেও ফোন করবেন। প্লাস এই যে পাঁচ কাটা জায়গাটা দেখাচ্ছি, চারিধারে বাউন্ডারি দেওয়া, এই জায়গাটা একটু দাম বেশি, আমি অবশ্যই আপনাদের বলে দিচ্ছি। পছন্দ হলে আপনারা সরাসরি স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন। তো হাত দেখবার দেখি, এদিকে হলো এই রাস্তা, এই তিরিশ ফুট রাস্তা, পিচ রাস্তা হচ্ছে এই রাস্তাটি। তো এখান থেকে স্ট্রেট করে দেখুন, এখান থেকে শুরু করে টোটালটা বাউন্ডারি দেওয়া আছে একদম এই কোণ পর্যন্ত, আর এখান থেকে একদম এই পর্যন্ত, আর এখান থেকে স্ট্রেট করে এই রাস্তার গায়ে চলে এসছে, আর এখান থেকে একদম এই পর্যন্ত এই জায়গাটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পজিশনের জায়গা। তো এ যার নামে দলিল তারই নামে রেকর্ড, তারই নামে খায়না, তারই নামেই কিন্তু আপনার ট্যাক্স ক্লিয়ার করা আছে। আর আশেপাশে পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এত সুন্দর পজিশনে, একদম First পজিশনে পেয়ে যাচ্ছেন। আর এই জায়গার পায়ে দিয়ে একটি আট ফুট রাস্তা একদম নিচের দিকে চলে গেছে পাড়ার দিকে। তো এত সুন্দর দুই রাস্তার মুখের সামনে এই জায়গাটা আপনারা পেয়ে যাচ্ছেন। আরও একবার আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো এই জায়গাটার পরিমাণ হলো পাঁচ কাটা জায়গা, অর্থাৎ প্রতি এক কাটা জায়গার দাম দিতে হবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এবং এই পাঁচ কাটার টোটাল মূল্য দাম দিতে হবে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এই সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিনিময়ে আপনারা পাঁচ কাটা জায়গা চাহিদার বাউন্ডারি সমেত পেয়ে যাচ্ছেন। পেপারস অল ক্লিয়ার বন্ধুরা, আমি দেখে নিয়েছি। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। আর আপনারা একটি করে বন্ধুরা শেয়ার করে দেবেন, এরকম জায়গা হয়তো কেউ পেয়ে যাবে। তো আশা করি সকলে ভালো থাকবেন।